গতকাল রাতে যখন আমি হারিয়ে গিয়েছিলাম তখন আমি স্থির হয়ে বসেছিলাম, কোথাও যাইনি। পরবর্তীতে কিছুক্ষণ পরেই আরও একটি দল এই রাস্তা দিয়ে যায়। আমি তাদের সাথেই এই উপরে চলে এসেছিলাম। এসে এই মসজিদে নামাজ পড়ে সামান্য একটু ঘুম দিয়েছিলাম, আর এই সামান্য ঘুমেই আমি আবার তাজা হয়ে গেছি। মনে হচ্ছে যেন অনেক দিন ঘুমিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শকবৃন্দ, উপস্থিত আছি 9000 ফুট উঁচুতে জবলে মুসার পিক পয়েন্টে। এখানেই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, নাজিল হয়েছে তাওরাত কিতাব, পেয়েছেন মোজেজার লাঠি। এখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামান্য তাজাল্লি ফেলেন, সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এই পাহাড়। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে যান। সুবে সাদেকের সাথে সাথে মসজিদ থেকে বাইরে এসে বসে আছি। বেরিয়েই অভূতপূর্ণ দৃশ্য দেখলাম। ঝলমলে এক সকাল, চারিদিকে আলোর ঝলকানি। এই অনুভূতি কি প্রকাশ করা যায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর। গোছানো পাহাড়, চেয়ে চেয়ে দেখলে চোখ ফেরানো যায় না। এক অপূর্ব মহান আল্লাহর নিদর্শন। সোনালী সূর্যের আলোয় ভরে উঠেছে চারিদিক। মানে ক্যামেরা এত সৌন্দর্য দেখা যায় না, ক্যামেরা অত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখ দুটো যে এত সুন্দর, এত রহমতের চোখ দিয়েছে, সে থেকে এই সৌন্দর্য দেখা। সূর্যের যে রক্তিম একটা লাভা পাহাড়ে যখন প্রতিফলিত হচ্ছে, এটা একটা রিফ্লেকশনটা এত চমৎকার, এত ওয়ান্ডারফুল। আসলে আমরা এখানে উঠলে পরে উঠতে যে কষ্টটা সেটা এখন ভুলে গেছি। নিচে অনেকে আবার উঠছে, আবার অনেকে নামছে। রাত্রেবেলা আমরা যখন উঠছি তখন কিন্তু বুঝতে পারি নাই যে এত উঁচুতে এই যে ওয়াদি যে দেখা যাচ্ছে, এই ওয়াদিটা কিন্তু আরো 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 অনেক নিচে আমরা কিন্তু ছিলাম। দর্শকবৃন্দ, এই যে যেই বিখ্যাত জায়গা, যে গর্ত বা গুহা, যেখানে মুসা আলাইহিস সালাম প্রায় 30 দিনের মতো, কেউ কেউ বলে 40 দিন এই গর্তে গিয়ে রোজার যে কাহিনীটা, সেই গর্তটার ভিতরে আমরা এখন যাব, যেখানে মুসা আলাইহিস সালামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এসে এখানে তার নির্দেশে এখানে 30 দিন পর্যন্ত এবং পরবর্তীতে তার এই রোজাদারদের যে মুখের একটা সুগন্ধ সেটার জন্য 40 দিন পর্যন্ত এখানে অবস্থান করেছেন। এই গর্তে গিয়ে বা এই যে গুহায় গিয়ে এবার আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করছি।
এ প্রসঙ্গে কোরআন মজিদে উল্লেখ আছে,
ووعدنا موسى 30 ليلة وأتممناها بعشر فتم ميقات ربه 40 ليلة.
মসজিদের পুরাতন অংশ। তো এই হলো সেই গর্ত বা গুহা, যে গুহায় মুসা আলাইহিস সালাম অবস্থান করেছিলেন 40 দিন পর্যন্ত। সেই বিখ্যাত জায়গায় আমরা এখন উপস্থিত আছি। এই পাহাড়ের পাদদেশে বনি ইসরায়েলদের সমস্ত কিছু দায়িত্ব দেন তার ভাই হারুন আলাইহিস সালামকে। সব কিছু ঠিকঠাক রাখবে এবং অশান্তি সৃষ্টিকারীদের অনুসরণ করবে না। নবী হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে মুসা আলাইহিস সালাম চলে আসেন এই পাহাড়ের এই জায়গায়। হে আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। তিনি বললেন, তুমি আমাকে কিছুতেই দেখতে পারবে না, বরং পাহাড়ের প্রতি দৃষ্টিপাত করো, তা যদি আপন স্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ে তার সামান্য তাজাল্লি ফেলেন, জ্যোতি ফেলেন, তখন এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই সামান্য আলোক রশ্মি এত তীব্র ছিল যে এই বিশাল পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মুসা আলাইহিস সালামের সংজ্ঞা ফিরে আসে। তিনি বলেন, হে আল্লাহ, আপনার সত্তা পবিত্র, আমি আপনার দরবারে তওবা করছি এবং দুনিয়ার কেউ আপনাকে দেখতে সক্ষম নয়, এ বিষয়ে আমি প্রতিবেত হয়েছি এবং আমি আপনার উপর পূর্ণ ঈমান আনছি। সূরা আরাফ।
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال ربي أرني أنظر إليك قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المسلمين.
يا نبي يا حبيب يا رسول الله we love you.
তো এখন সবাই সূর্য এই যে সানরাইজটা দেখে সবাই নিচের দিকে যাচ্ছে এখন। আমিও তাদের সাথে এখন নিচে যাচ্ছি। এই যে এক এক করে এখন সবাই নিচে নামতেছে।
অনেকে এখন নামার সময়টা পায়ের গোড়ালিতে যা পড়ছে, ওঠার সময় কোমরে ছিল। তো যাই হোক, সবকিছুই একদম উসুল হয়ে গেছে, এক তো কষ্টটা উসুল হয়ে গেছে। এই যে এবার দেখুন, এটা রাস্তাটার ডেঞ্জারাসনেসটা দেখুন, অনেক ডেঞ্জারাস রাস্তা। কিন্তু আমরা কিন্তু রাত্রে যখন উঠছি তখন কিন্তু বোঝা যায় নাই। এখন আমরা আস্তে আস্তে আবার নিচে নামছি। সেই গাছটা নিচে একটা কানিসা বা একটা গির্জার ভিতরে এখন আছে, সেখানে আমরা এখন গিয়ে সেটা দেখাবো। সেটা আপনাদের জানিয়ে রাখি, সেটা যা দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে ভাগেই যেতে হবে, অর্থাৎ 9টা থেকে 10টা মাত্র 1 ঘন্টার জন্য এটা খোলা থাকে। তাই এই জন্যই আমি একটু তাড়াহুড়ো করে এখন নিচের দিকে নামছি। এই যে পাহাড়, যে পাহাড়ের উপরে একটি চিহ্ন দেওয়া আছে, চারিদিকের পাহাড়গুলো লাল রঙের, এই পাহাড়টাই আছে কালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা ঝলক আসছিল, সেই ঝলকের জন্যই এই পাহাড়টা কালো হয়ে গেছে। সেই চমৎকার জায়গায় আমরা এখন দেখছি।
Ya Nabi, Ya Habib, Ya Rasul Allah, we love you. You're the mercy to
আজকে উপরে যাওয়ার পরে যে মসজিদটা ছিল, সেই মসজিদটা খোলা, সারা রাত খোলা থাকে। সাথে একটা গির্জা আছে বা ইহুদিদেরও অনেকটা উপাসনা আছে, সেটা কিন্তু বন্ধ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর ঘরটা সবসময় খোলা থাকে। ভিতরে যাওয়ার পরে আমার একটা প্রোটেকশন হয়েছে, নামাজ পড়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি। তারপরে অল্পক্ষণের জন্য যে ঘুমটা দিয়েছি, সেটা আমার মনে হয় 12 দিনের যে একটা ক্লান্তি, সেটা ওই অল্প একটু ঘুমের মাঝে শেষ, ক্লান্তিটা দূর হয়ে গেছে। মনে হচ্ছে যেন একটা জান্নাতের জায়গায় আমি নিদ্রা, হঠাৎ করে আমি ঘুম পেয়ে গেছিলাম। উঠে দেখি অল্প একটু সময়, কিন্তু মনে হচ্ছে যেন দীর্ঘক্ষণ একটা ঘুম আমার হয়েছে এবং আমার ক্লান্তি একদম ঝেড়ে গেছে। ক্রিস্টাল দেখেন, অরিজিনাল ক্রিস্টাল পাথরের ভিতরে। নামাটা অনেকটা সহজ। এখন বাই গ্র্যাভিটিতে আমরা এখন নামতে পারি। আর এই যে পাহাড়, ওই পাহাড়ের উপর থেকে আমরা আসলাম, ঘুরেও করেছি। আর রাত্রে ট্রাভেল, মানে ট্রেনে অথবা বাসে। তো ট্রেনে আমি মনে করছিলাম যে একটু ভালো হবে, কিন্তু না, ট্রেনও হয়তো ডলারে বেশি ভাড়া নিছে। ওই উপর থেকে আমরা আসছি, একটু শর্টকাট হয়ে যাচ্ছি, হয়তো বা 10 মিনিট আমি বাঁচাতে পারবো। কিন্তু আমার মনে হয় যাদের তাড়া নাই শর্টকাট করে নেবেন না, কারণ ওই রাস্তাটা একটু ইট দেওয়া এবং ভালো, তো ওইটা যাওয়াই ভালো। আমি যেহেতু নিচে অনেকগুলো আমার কাজ বাকি আছে, অনেকগুলো জিয়ারার জায়গা আছে, ওইটা দেখার জন্য একটু শর্টকাটে যাচ্ছি।
Ya Nabi, Ya Habib, Ya Rasul Allah, we love You're the mercy to the world, the guiding star.
তো কেন নয়, শর্টকাটই যাই। সবাই এদিক থেকে যায়, অনেকে এদিকে যাচ্ছে শর্টকাট, তো শর্টকাটই যাই।
With every step, you showed us the way. In your light we find peace every
দর্শকবৃন্দ, একটা কথা আছে, তীরে এসে তরি ডোবে। এটা কথার মানেটা হলো, আমি যখন একটু নিচের দিকে চলে আসছি, উৎফুল্ল, এত দূর একটা দুর্গম রাস্তা পাড়ি দিয়ে আসছি, উৎফুল্ল হওয়ার ধরনের জোরে দেওয়ার পরই পা স্লিপ কর, ওইটা দিলাম না আর। তাই আমি বলছি, এখানে যখন নামবেন, নিচে আসার পরেও, যেহেতু অনেক দূর থেকে নামে মানুষ একটু দুর্বল থাকে, তো নিচে আসার পরেও স্লোলি নামবেন, ওই হঠাৎ করে জোরে যাওয়ার দরকার নেই, কারণ এখানে এই অনেক স্লিপারি, নিচে সমান, ইয়া না, উঁচা নিচে না, সমান, এইটাই খারাপ, সমানটাই স্লিপ করতে পারে। তো সেই সৌন্দর্যটা আমরা দেখছি। ওই যে নিচে, এটাই হলো গির্জা বা কানিসা, ওইখানে আমরা যাবো এবার। একদম নিচে একটু বাকি আছে, ওই যে আমাদের গির্জা নিচে এসেছি। আমি আবারও বলছি, নিচে নামার সময় কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আর যারা বয়স্ক, যাদের পায়ে ব্যথা বা কোমরে ব্যথা বেশি ধরনের, তারা এখন অ্যাভয়েড করাই ভালো। তো এরপরে নিচে অনেকগুলো স্থাপনা আছে, সেগুলো আপনারা এসে ঘুরে দেখতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হারুন আলাইহিস সালামের, সামিরার কাহিনী সবই নিচে, মান্না সালোয়ার যে কাহিনী সবই নিচে, সেটা আমি এখন দেখাবো।
Ya Nabi, Ya Habib, Ya Rasul Allah, we love you. You're the mercy to the world, the guiding star. With every step, you showed us the way.